না ভিডিও করছি পুরাটা, রান্না বান্না কীরকম হচ্ছে সব। সরে যা তুই, এবারে তোর হয়ে গেছে। ভালো আছেন ডাক্তারবাবু? দেশে গেলেন যে? যাবে আবার কবে? আমার তিরিশ তারিখে রাতের প্লেনে আছে।
তিরিশ, আজ কত?
হ্যাঁ আমি আচ্ছা আমি চন্দননগর দিয়ে হয়ে যাব।
তার আগেই আমাকে যেতে হবে।
উত্তমদা, ওই যে ওইগুলো যে এত ভাজা হচ্ছে, একবারে চালের সাথে দিলে একবারে মিশিয়ে দেবে।
হ্যাঁ বলুন। বলে দিচ্ছি একটু কম ভাজতে, কিছু কাঁচা দিয়ে হবে, কিছু ভাজা হবে, বুঝতে পারছেন?
আচ্ছা,
ওই জন্যে দাদা আমি কি বলছি, এই কুমড়াটা নি পুরো একদম বেশি মিডিয়াম ভেজে ছেড়ে দিন।
কুমড়া তো কুমড়া তো মিডিয়াম, অমনি হালকা ভাজা।
হ্যাঁ ব্যাস হালকা ভেজেই ছেড়ে দিন, নাহলে বেশি ভাজা হয়ে গেলে একদম ই হয়ে যাবে। ওই জন্যই বলছি বেশি টাইম যেটা না করলে নয় সেটা ওকে বেশি ভাজা হালকা ই হয়ে গেলেই হবে, নাহলে একদম ই হয়ে যাবে, বুঝতে পারছেন তো? বেকার টাইম খেটে বেশি কী লাভ।
টাইমও দেখতে হবে এবং আমাদের জিনিসটা যাতে ভালো হয় সেটাও দেখতে হবে।
হুম না কিছুকে কাঁচা দিয়ে দিলেও চলবে আদা।
এই ওদিকে ছেলে থাকলে পাঠাও তো, লঙ্কা
হ্যাঁ
লঙ্কা কাঁচা লঙ্কা গোটা ভালো। ওই তো কি পেয়ে গেছে।
ওই রেখেছে তাহলে,
সব তুমি খুঁজে পাচ্ছ না আর ওকে রম মারছ।
ওই রেখেছে। সেটা একটু ঘুরে যান অরূপদা, একটু ঘুরে যান।
একটু আমার খারাপ ছিল আগে।
আমাদের বড় মিস্ত্রি মুখটা ঘুরাও,
আর মুখ রাখো কেন?
তবে তো আগের বছর মনে থাকবে কে কে এসছিল, কে কে। রান্নিরা সব একটু মুখটা এদিকে করে দিন, রান্নির দিকে মুখটা একটু দেখি আগের বছর, তবে মনে থাকবে কে কে এসছিল না ছিল।
এখন তুমি মনে রাখবে।
হ্যাঁ আগের বছরও সব আছে।
এরা রেখে না আবার ছাড়বো কেন?
আরে উত্তমদার দোকানে রেখে দিলে ফিতা, আর চারদিকে সব কুমার। আরে সে ফিতা এসে দিলে উত্তম পূজা খরচা হয়ে মাথা খারাপ হয়ে ওরা ফিতা গেল কোথায়? আর উত্তমদার দোকানে রেখে দিল।
এদিকে তো ঠাকুর তো পুরো সব হয়ে গেছে।
যা তো এই আলুটা হয়ে গেছে, এই আলুটা হয়ে গেছে।
পাশে উত্তম এটা থাকবে, এইটা ওকে আবার একবার দিন, তাহলে এইটাই তুলে দিই,
গাজর নিলে মনে হয় সুবিধা, গাছটা থেকে
গাজর ভেঙে যাবে।
হবে খাইয়ে না ভাই এশিয়ান দিয়ে আজকে কেউ খাচ্ছে মানে হ্যাঁ, সনাতন বেশি বাধা।